ভাই রে ভাই, ম্যাপ এটা কি করছে ভাই? ম্যাপ তো চিনাই যায় না। যেহেতু আমরা ক্লক টাওয়ারের উদ্দেশ্যে আসছি, আমরা ক্লক টাওয়ারে নামবো। চলেন গাইস, আমরা ক্লক টাওয়ারে যাই। ক্লক টাওয়ারে তো অনেক এনিমি নামবো। ভাই রে ভাই, ক্লক টাওয়ারে এত এনিমি নামছে ভাই, আমি মরেও যেতে পারি। মরে গেলে কোনো আফসোস নাই, কারণ আমি এটা এই জায়গায় ভিডিও বানাইতে আসছি। আমি ভিডিও বানিয়ে এবার চলে যাব। আগে আমাকে ছাদের উপরে বসে থাকতে হবে ভাই। বাইরে থেকে তো সেই লাগতেছে, নেট খারাপ। ও ভাই, আমার 99 ভাই, কি নেট বুঝলাম না আমি কিছুই। ও ভাই, আমাকে বাঁচাও ভাই, এনিমি ভাই মারিস না ভাই। ভাই তোদের কাছে মাপ চাই ভাই। মরে গেল কোনো আফসোস নাই, কারণ আমি ক্লক টাওয়ার দেখাইতে পারতেছি। মরে গেছি কারণ আমার নেট নাই। আবার রিভাইভ পাইতেছি গাইস।